নমস্কার বন্ধুরা, আহারে বাহার পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। কাল আমি আপনাদের সামনে চিতল মাছের তেল ঝাল রেসিপি রান্না করে দেখেছি। আজ আমি আপনাদের সামনে চিকেনের একটি রেসিপি দেখাবো, সেটা হলো চিকেন দো পেঁয়াজা। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিন আমার আজকের রেসিপি চিকেন দো পেঁয়াজা।
চিকেন দো পেঁয়াজা বানানোর জন্য আমি এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাপড়ি, পেঁয়াজটাকে কেটে এইভাবে পাপড়িগুলো বের করে নিয়েছি। নিয়েছি এখানে গোটা গরম মশলা আছে, গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি আর এলাচ, আর আছে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, কসুরি মেথি, এখানে আছে টক দই, হলুদ, নুন, এখানে আছে জিরে ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো, কাজু বাদাম বাটা, আর নিয়েছি ধনে পাতা কুচি। আর অবশ্যই দো পেঁয়াজা বানানোর জন্য নিয়েছি চিকেন। এবার চিকেনে ম্যারিনেশন করে নেব। খুব ভালো করে পরিষ্কার করে চিকেন নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। কোনো তেল দেব না, এগুলো দিয়ে খুব ভালো করে চিকেনগুলো মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব।
দো পেঁয়াজা বানানোর জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। আপনারা চাইলে সর্ষের তেল বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। তেল একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। হালকা একটু ভাজা ভাজা করে নেব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করে রাখা চিকেন। চিকেন দিয়ে খুব ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংস হালকা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিচ্ছি ধনে আর জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। যেহেতু আমি মাখানোর সময়ে একটু লবণ ব্যবহার করেছিলাম, তাই আমি পরিমাণ মতোই লবণ দিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো লবণ দিয়ে নেবেন। এবার এগুলো খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে কষিয়ে নেব। মাংস থেকে নিজস্বটা জল বেরোয়, তাই আমি এক্সট্রাভাবে আর কোনো জল দেব না। খুব ধিমি আঁচে এই মাংস কষিয়ে নেব। আমি মাংসতে ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবার এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দিয়ে টক দই দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব।
টক দই দেওয়ার পরে মাংস ঢাকা দিয়ে কিছুক্ষণ কষতে দিয়েছিলাম। মাংস থেকে আরও জল বেরিয়ে গেছে। এখানে এক্সট্রাভাবে আর জল ব্যবহার করব না, আপনাদের প্রয়োজন হলে আপনারা দিতে পারেন। এবার দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে অনবরত কিছুক্ষণ নাড়তে থাকবো, না হলে কাজু বাদাম তলায় লেগে যাওয়ার ভয় থাকে। আমি এখানে কোনো জল ব্যবহার করছি না, তবে যদি আপনাদের প্রয়োজন পড়ে তবে আপনারা জল দিতে পারেন। এবার মাংস ঢাকা দিয়ে কিছুক্ষণ কষতে দেব। কাজু বাদাম দিয়ে মাংস কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল বেরিয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এবার মাংস নামিয়ে নেব। মাংস নামিয়ে নিয়েছি। এবার দো পেঁয়াজার মূল পর্বে চলে আসছি। কড়াই গরম করতে দিয়েছি, দিচ্ছি সাদা তেল। আমি এখানে সাদা তেল দিলাম, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের পাপড়িগুলো।
পাপড়িগুলো দেওয়ার পরে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, দিচ্ছি কসুরি মেথি। এবার হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজবো না, শুধু পেঁয়াজের গন্ধটা যেন চলে যায় সেইভাবে ভাজবো। পেঁয়াজের পাপড়িগুলো হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। বেশি ভাজলে দো পেঁয়াজার স্বাদটা আর থাকে না। এবার দিয়ে দেব মাংস। মাংস দিয়ে এবারও নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, হালকা নাড়াচাড়া করে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেব। এটা সম্পূর্ণ অপশনাল, ভালো লাগলে দেবেন, না হলে না দেবেন। এবার চিকেন নামিয়ে নেব। চিকেন দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে চিকেন দো পেঁয়াজা রান্না করবেন, আর কেমন লাগলো আপনাদের সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে এরকম আরও আরও ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। প্রত্যেকেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Na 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 na.